শাবান মাসের এই 14 তারিখ দিবাগত রাত্রি ইবাদতের বসন্তকাল। হাদিস শরীফে এই রাতের বিশেষ কিছু ফজিলত বর্ণিত হয়েছে। রসুলুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম বলেছেন, অর্ধ শাবানের রাতে আল্লাহ তাআলা তার সৃষ্টির প্রতি দৃষ্টিপাত করেন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ব্যতীত সবাইকে ক্ষমা করে দেন। ইবনে মাজা। এটি এমন এক রাত যখন আল্লাহ তাআলা দুনিয়ার আকাশে নেমে আসেন এবং বান্দাদের ডাকতে থাকেন, কে আছো ক্ষমা চাওয়ার? আমি তাকে ক্ষমা করব। কে আছো রিজিক চাওয়ার? আমি তাকে রিজিক দেব। এই রাতে মহান আল্লাহ তার রহমতের ভাণ্ডার খুলে দেন এবং অগণিত মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন। এই রাতে আমাদের করণীয়, এই বরকতময় রাতে আমাদের কিছু বিশেষ আমল করা উচিত, যেমন নফল ইবাদত, অর্থাৎ বেশি বেশি নফল নামাজ পড়া, তাহাজ্জুদ এবং সলাতুত তাসবিহ নামাজ পড়া, তওবা ইস্তেগফার করা, নিজের অতীতের গুনাহের জন্য আল্লাহর কাছে চোখের পানি ফেলে মাপ চাওয়া, কোরআনের তিলাওয়াত। কোরআনের তিলাওয়াত আমরা বেশি বেশি রাতে করার চেষ্টা করব, যদি পারি অর্থ সহকারে পড়ার চেষ্টা করব। আর পরদিন রোজা, অর্থাৎ 15ই শাবানের দিনে নফল রোজা রাখার অত্যন্ত সওয়াবের কাজ। মনে রাখবেন, শবে বরাত মানেই আতশবাজি, আলোকসজ্জা বা শুধু হালুয়া রুটির উৎসব নয়। এটি মূলত ইবাদতের রাত। তাই হৈহুল্লোড় বা বিদআত থেকে বেঁচে থেকে নিরিবিলি ইবাদতে মশগুল থাকাই প্রকৃত মমিনের কাজ। আসুন আমরা এই পবিত্র সুযোগকে কাজে লাগাই, আল্লাহর কাছে নিজেদের জন্য, পরিবারের জন্য এবং পুরো মুসলিম উম্মাহের শান্তির জন্য দোয়া করি। কমেন্টে লিখবেন আমিন, বিশেষ করে আমাকে দোয়ায় স্মরণ রাখবেন। আল্লাহ আমাদের সবাইকে এই রাতের পূর্ণ বরকত নসিব করুন, আমিন।